এই যে তরমুজ আমরা দেখতে পাচ্ছি, এটি দ্বিতীয়বার উঠানো হচ্ছে। এর আগে পঞ্চান্ন থেকে ষাট দিন বয়সে একবার উঠানো হয়েছে এবং আজকে সত্তর দিন বয়সে আরেকবার উঠানো হচ্ছে। এবং এই যে জাপান টু জাতের তরমুজ এবছর প্রথমবারের মতো দেওয়া এবং কৃষি গবেষণা ইনস্টিটিউটের এমএলটি সাইট থেকে আমাদের পার্টনারের আওতায় এবছর দেওয়া। এবং এখানে আমরা আগে কৃষক, অধিকাংশ কৃষক আমরা দেখতে পাচ্ছি এখানে করলা বা বিভিন্ন ধরনের সবজি করতো বা বিশেষ করে এখানে শসা বা অন্যান্য সবজি লাগানো হতো, কিন্তু তরমুজের প্রায় দুই থেকে তিন গুণ বেশি লাভ পাওয়া যায়। এই জন্য আমাদের এই প্রযুক্তি, বিশেষ করে প্রশিক্ষণ এবং এখান থেকে আমাদের পার্টনারের আওতায় সার, বীজ এবং প্রশিক্ষণ দিয়ে কৃষককে এখানে প্রদর্শনী দেওয়া হয়েছে এমআরটি সাইট থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কৃষক এখান থেকে উনি আরও দশ বারো দিন আগে উনি এখান থেকে দুশো পিস বিক্রি করেছেন প্রায় চব্বিশ হাজার টাকা, এবং আজকে উনি প্রায় একশো পিস মতো উঠাবেন, প্রায় বিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
এবং উনি আশা করছেন এখান থেকে উনি আরও প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ করতে পারবেন। তো কৃষক ভাই, আপনি একটু বলেন,
হ্যাঁ ঠিক। আসলে শুধু আমরা আগেই লাগাতাম শুধু সবজি, তো এই তরমুজই আমি দেখতেছি যে আসলে খুব সুন্দর হয়েছে। আর এতে আমার কোনো খরচ নাই, খরচটাই এই প্রকল্প থেকে দিছে, বীজ বা সার, আমার শুধু শ্রম, হ্যাঁ, এই ছাড়া আমার আর কোনো খরচ নাই। তবে এতে খুব ভালো লাভবান হয়েছে আমি আমি খুশি।
আপনি খুশি তো না? কামাল।
আমার আমার এক- আমার একটা প্রশ্ন, আমরা তো আপনাকে উদ্বুদ্ধ করার জন্য এবার আহ, সার বীজ ইত্যাদি দিলাম, তো নেক্সট টাইম কি আপনি নিজে করবেন কিনা?
অবশ্যই আমি নিজে করব।
জি জি। তো এটাই আমরা আমরা দেখানোর উদ্দেশ্যে আসলে আসলাম যে কৃষকের মাঠে কৃষককে আমরা প্রথমত সহায়তা দিয়েছি এবং সে এখান থেকে লাভ পাচ্ছে বিধায় আহ, উনি আহ, নিশ্চয়ই সামনের বছর আবার করবেন। এটাই হচ্ছে আমাদের আসলে প্রকল্পের উদ্দেশ্য।
আমি এটুকু বলবো যে আমি আমরা যেন ভালো বীজটা পাই।